বোঝা যায় পরিষ্কার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন bkm media আয়োজিত অস্ট্রেলিয়া প্রবাসী লক্ষ্মীপুর জেলার কৃতি সন্তান মুরাদ ভাইয়ের সৌজন্যে bkm media আয়োজিত বিশাল এক টুর্নামেন্টের আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফাইনাল খেলা। যে খেলায় প্রতিনিধিত্ব করবে সবার পরিচিত মুখ baizeed এবং সেতু ভাই, দুজনকেই আমন্ত্রণ জানাচ্ছি বোর্ডে।
আসসালামু আলাইকুম মুরাদ ভাই। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে বলার কিছু নেই, আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু কবির এবং বড় ভাই আমাদের রিয়াজ ভাই আছেন, ঝিনাইদহের একজন খুব বড় মাপের প্লেয়ার আছেন আমাদের তৌহিদ ভাই, BKM media regular player Liton ভাই, এবং আছেন অনেক ভালো নাম ছিল যার, খুব অনেক বড় মাপের প্লেয়ার ছিলেন সে আমাদের মঞ্জু ভাই। মঞ্জু ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন। আছেন তপন ভাই। যাই হোক দর্শক মন্ডলী, আজকে সুন্দর একটি আয়োজন, আসলে সবার সহযোগিতায় আমাদের এই bkm media আজকে এই পর্যন্ত এসেছে। আজকে ফাইনাল খেলা অবশ্যই আপনারা দেখবেন, উপভোগ করবেন। আমাদের দবির ভাইয়ের পক্ষ থেকে আজকে পুরস্কার আমাদের রাখা আছে, এখানে দেখতে পাচ্ছেন যারা চ্যাম্পিয়ন হবেন এবং রানার আপ হবেন আমাদের দবির ভাই এবং রিয়াজ ভাই, মঞ্জু ভাই, তারা আমাদের এই পুরস্কারটি দেওয়ার জন্য আয়োজন করেছেন। তাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আপনারা খেলাটি সুন্দরভাবে দেখবেন সেই আশায় আমি শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
এখন টস হবে, টসটি তুলে দেবে আমাদের পুরাতন খেলোয়াড়, এক সময়ের খুবই জনপ্রিয় খেলোয়াড়, এখনো খুব ভালো খেলে থাকেন, আমরা তার ধারে কাছেও নাই, সেই মঞ্জু ভাই।
ঠিক আছে
ধন্যবাদ মঞ্জু ভাইকে। মঞ্জু ভাই প্রথম টস করার জন্য সেতু ভাইয়ের হাতে তুলে দিয়েছে স্ট্রাইক।
তপন ভাই,
এখন টসের পালা
আসলে খেলাধুলা হচ্ছে আনন্দের জিনিস, ভালোবাসার জিনিস, ভালো সম্পর্ক খেলাধুলার মাধ্যমে হয়। আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন সেটি আমরা আশা করি।
শুরু হচ্ছে bkm media আয়োজিত মুরাদ ভাইয়ের সৌজন্যের ফাইনাল খেলা। চমৎকার টস করেছে সেতু ভাই। টসে সেতু ভাই জয়লাভ করেছে, সেতু ভাইয়ের স্ট্রাইক। প্রথম ফাইনালের প্রথম স্ট্রাইক। দুজনের জন্যই শুভকামনা, দুজনেই আমাদের পরিচিত মুখ। চমৎকার হিট করেছে সেতু ভাই।
দুজনেই খুব সুন্দর খেলে থাকেন, বেশিরভাগ সময় তারা হিট ফিনিশ করে ফেলে। সুন্দর শট ছিল, দুঃখের বিষয় শটটি লাগেনি, বায়েজিদের হাতে স্ট্রাইক। তিনটি গুটি আছে সেতু ভাইয়ের। baizeed রেড কাভার করে ফেলেছে সেতু ভাইয়ের হিটে। পয়েন্ট পেলে এটা বোনাস পয়েন্ট হবে। না, ব্যাট শট ছিল, রেড ছাড়া সম্ভবত 6টি পয়েন্ট। হ্যাঁ, baizeed সুযোগ পেয়েছিল, সুযোগের সদ্ব্যবহার করতে পারেনি। বায়েজিদের 8টি পয়েন্ট ছিল, দিতে পারেনি।
টপটা মাইরে একেবারে বলে সাফ।
বায়েজিদের স্ট্রাইক, সেকেন্ড হিট। প্রথম হিটে সেতু ভাই রেড ছাড়া 6টি পয়েন্ট সংগ্রহ করেছে।
মিস্টেক দিয়ে না, সব 14 পয়েন্ট।
দেখি বায়েজিদের হিট। বায়েজিদও বেশিরভাগ সময় 14 নেয় হিট লাগলে, দেখি এখন দিতে পারে কিনা। ফাইনাল খেলা অবশ্যই মেন্টাল কিছু প্রেশার থাকে, তারপরও দেখি দুজনে যেহেতু ভালো খেলোয়াড়।
বসেন।
চমৎকার শট, এটি সম্ভবত মাঠের বাইরে।
আমাদের খেলার নিয়ম অনুযায়ী রেডের আর কোনো কাভার দিতে হবে না। রেড ছাড়াই 7টি পয়েন্ট baizeed সংগ্রহ করেছে। এখানে খেলার নিয়ম অনুযায়ী রেড বাইরে পড়ে গেলে সেটা একবারে সব গুটি ফেলে তারপর তোলা, ঠিক সেটি baizeed করলো। বায়েজিদের রেডটি বাইরে না গেলে 12টি পয়েন্ট ছিল, baizeed পেয়েছে এখন 7 পয়েন্ট, সেতু ভাইয়ের পয়েন্ট হচ্ছে 6।
ঠিক আছে,
হ্যাঁ,
আমাদের শিমুল ভাই চলে এসেছেন। আমার শিমুল ভাই পুরস্কার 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 যাই হোক, পুরস্কার উঠেন। 6-7।
খেলার তৃতীয় হিট, চমৎকার হিট লেগেছে সেতু ভাইয়ের, ফিনিশ হওয়ার সম্ভাবনা আছে। না, ফেলতে পারেনি গুটি, মোটামুটি সহজই ছিল, কঠিন করে ফেলেছে। দেখি baizeed এই সুযোগটা নিতে পারে কিনা। সুন্দর শট, মোটামুটি গুটিগুলি সব বের করে ফেলেছে baizeed.
আবার বাজি
সেতু ভাইয়ের হিটে baizeed রেড কাভার করে ফেলেছে। আর মাত্র একটি গুটি আছে, গুটিটি ফেলতে পারলে 9 পয়েন্ট হবে। চমৎকার খেলে baizeed 9টি পয়েন্ট সংগ্রহ করেছে। আগের পয়েন্ট হচ্ছে 7, বায়েজিদের পয়েন্ট হচ্ছে 16, সেতু ভাইয়ের পয়েন্ট হচ্ছে 6। baizeed এক হিসেবে এটা বোনাস পয়েন্ট পেয়েছে, যেহেতু সেতু ভাইও খুব ভালো খেলে থাকে। এখানে মিস করা মানে মোটামুটি অনেক কিছুই হারানো, যেটা সেতু ভাই হাড়ে হাড়ে টের পেল। এবার বায়েজিদের হিট, baizeed হিট ফিনিশ করে ফেললে সেতু ভাইয়েরও বলার কিছু নাই, কারণ বেশিরভাগ সময় হিট ফিনিশ করে।
স্টিক টান লইলেন না ভাই? সরি ভাই, স্টিক টান লইলেন
যদি সে ফাইনালে প্রেশার না নেয় তাহলে অবশ্যই সে ফিনিশ করতে পারবে।
না, হ্যাঁ, উপরেরটা মারলেই ভালো।
স্টিক টান
খেলায় প্রতিদ্বন্দ্বিতা করতেছে, দুজনই আমাদের ভাই বন্ধু। এখানে আসলে হার জিত থাকবেই, খেলা হার জিতেরই একটা অংশ, যে একজন হারবে একজন জিতবে। আমরা চাই সুন্দর একটি খেলা, যেটা আমিও দর্শক, যারা দেখবে তারাও দর্শক, দর্শকরা যেন খেলা দেখে আনন্দ পায়, এটা এই দুই খেলোয়াড়ের কাছে আমাদের প্রত্যাশা। ভালো শট ছিল, চারটি গুটি আছে, একটু কঠিন আছে ফিনিশ করা। দেখা যাক baizeed তার কারিশমা দেখাতে পারে কিনা। মোটামুটি কারিশমা ভালোই দেখিয়ে ফেলেছে, গেম সেভ হয়ে গেছে। না, baizeed মিস করে ফেলেছে, ফিনিশ করলেও 28 পয়েন্ট হতো। চমৎকার খেলতেছে সেতু ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন অস্ট্রিয়া প্রবাসী লক্ষ্মীপুরের কৃতি সন্তান মুরাদ ভাইয়ের সৌজন্যে bkm media আয়োজিত ৮ দলীয় ক্যারাম টুর্নামেন্টের ফাইনালের প্রথম খেলা। খুব সুন্দর শট ছিল, যায়নি গুটি। baizeed ফেলতে পারলে বাইজিদের পয়েন্ট হবে 24। সুন্দর baizeed ফেলে দিল, বাইজিদের পয়েন্ট হচ্ছে 24, সেতু ভাইয়ের হচ্ছে 6 পয়েন্ট। আপনারা ইতিমধ্যে দুজনের খেলাই দেখেছেন, দুজনেই খুব ভালো মানের প্লেয়ার, দুজনেই খুব ভালো খেলে থাকেন।
তিনটা মিলে দেওয়া একটা ভাইরাস।
এবার সেতু ভাইয়ের স্ট্রাইক, সেতু ভাইয়ের পয়েন্ট হচ্ছে 6, বাইজিদের 24।
নিচের কাজটা পরিষ্কার। ওগুলো তো কাটতে
হিট করেছিল, হিটে গুটি যায়নি। সম্ভবত সেতু ভাই হালকা ফাইনালের মেন্টাল প্রেশারে আছে, সে তার স্বভাব সুলভ খেলা এখন পর্যন্ত দেখাতে পারেনি।
গুটি যায়নি, খুব সুন্দর একটি মাইল ছিল, দু পকেটে দুটি মাথায় গিয়ে বসে আছে গুটি। আমাদের শ্রদ্ধাভাজন আঙ্কেল চলে আসছে, যিনি bkm মিডিয়ার একজন শুভাকাঙ্ক্ষী। সুন্দর শট, চমৎকার শট বায়েজিদের। একটু কঠিন ছিল গুটিটা, যে অবস্থা আছে দুজনের জন্য বোর্ডটি কঠিন। দেখা যাক কে পয়েন্ট পায়। অবস্থা অনুযায়ী এখনো সাদার ফেভারে আছে পয়েন্ট। এখন একটু আরো কঠিন হয়ে গেল। এবার কালোর ফেভারে আছে, দেখা যাক সেতু ভাই। চমৎকার শট সেতু ভাই, যে কেউ পেতে পারে, বায়েজিদও পেতে পারে, সেতু ভাইও পেতে পারে। baizeed ফাঁদ মারতেছে, চমৎকার শট, কিন্তু গুটিটি লাফ দিয়ে পকেট থেকে বের হয়ে আসছে। সেতু ভাই
6।
6টি পয়েন্ট নিয়েছে, সেতু ভাই পয়েন্ট হচ্ছে 12, বায়েজিদের 24, বায়েজিদের স্ট্রাইক।
আমি ওই যে পাশে আছি, আসতেছি।
দুজনেই বন্ধু, যার কারণে যাই বলি আসলে দুজনের মন খারাপ হতে পারে। আমরা যারা দর্শক আছি আমরা দেখতে চাই সুন্দর একটি উপভোগ্য খেলা। সহজ গুটি দুজনেই যদি মিস করে ফেলে তাহলে আসলে উপভোগ্য খেলা হয় না। সেই জোরে হিটটা করেছে বায়েজিদ। বায়েজিদ আসলে 24 পয়েন্ট, ও ভাবতেছে এখন আর সমস্যা নাই। খুবই সুন্দর মোলায়েম একটা শট করেছে বায়েজিদ। ফিনিশ হওয়ার সম্ভাবনা আছে, ফিনিশ করতে পারলে গেম হওয়ার সম্ভাবনা বেশি, কারণ বায়েজিদের পয়েন্ট হচ্ছে 24। সুদূর অস্ট্রেলিয়া প্রবাসী মুরাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ bkm মিডিয়ায় এইরকম একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য। bkm media পরিবারের পক্ষ থেকে মুরাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং সাথে আপনারা যারা প্রবাসী দর্শক আছেন দেশে এবং বিদেশে যারা আছেন সবাইকে খেলাটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা আমার বন্ধু বায়েজিদের bkm মিডিয়াকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনারা ভালো ভালো কমেন্ট করলে আসলে খেলোয়াড় এবং যে মিডিয়াটি চালায় সে উৎসাহিত হবে। আপনাদের সৌজন্যের সামনে আরও একটি টুর্নামেন্ট আসতেছে, আশা করি আপনারা খুব শীঘ্রই দেখবেন। কথার ফাঁকে সেতু ভাই মিস করে ফেলেছে, বায়েজিদের এখনও গেম পয়েন্ট আছে। মোটামুটি সহজই বলা যায়, বায়েজিদের মতো প্লেয়ারের কাছে এটা কঠিন কিছু না। হ্যাঁ, মোটামুটি সহজ করে ফেলেছে। আর মাত্র একটি গুটি পকেটে পড়লেই গেম। ফাইনালের প্রথম গেমে প্রথম গেমে baizeed জয়লাভ করেছে। বায়েজিদকে অসংখ্য ধন্যবাদ, সাথে পরবর্তী গেমের জন্য সেতুবার জন্য শুভকামনা।
তো দর্শক মন্ডলী, আরো দুটি গেম আছে, একটি গেম হয়তো বিজয় হয়েছে। যাই হোক, আমরা সুন্দর সুন্দর খেলা করার চেষ্টা করবো। আপনারা অবশ্যই আমার এই বন্ধুর জন্য দিল থেকে মন থেকে দোয়া করবেন, কারণ আমিও তার জন্য তার ফ্যামিলির জন্য দোয়া করি। আসলে bkm media শুধু আমার একা না, সবারই। তারপরও আমার এই বন্ধু আমার পিছনে সবসময় আছেন, থাকবেন। আপনারা দোয়া করবেন যেন আমি আমার বন্ধুর সাথে সবসময় ভালোভাবে থাকতে পারি। আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।
শুরু করে দিদি।